সো এই ভিডিওতে আপনারা খেয়াল করুন, এই ভিডিওতে আমাদের লাইক রয়েছে তিরাশিটা। জাস্ট এখন একটা রিফ্রেশ করবো অ্যান্ড দেখতে পাচ্ছেন ফাইনালি দুশো তেত্রিশটা লাইকস আমাদের এই ভিডিওতে হয়ে গেল। ওয়েল সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো ভিডিও শুরুতে আপনারা যেভাবে দেখলেন ঠিক সেভাবে কিন্তু আপনি চাইলে আপনার টিকটকের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে হাজার হাজার লাখ লাখ পর্যন্ত লাইকস ইনক্রিজ করিয়ে নিতে পারবেন। সো কীভাবে কী করতে হবে টোটাল বিস্তারিত রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো কথা না বাইরে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. Welcome back everyone. So at first আমাদেরকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাবো গুগল ক্রোমে, দেন সার্চ বার রয়েছে, সার্চ বারে চলে আসবো। সার্চ বারে এসে সার্চ করবো N S tech follows dot com. এই লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন, অথবা গুগলে এসে সার্চ করবেন N S tech follows dot com লিখে সার্চ করলে হচ্ছে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সো ফার্স্টে হচ্ছে এরকম একটা আমাদেরকে লগ ইন ফর্ম দেওয়া হবে, যেখানে আমাদেরকে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, তো আমরা ফার্স্টে করবো কি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এই জন্য উপরে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট হচ্ছে এই ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব। সো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তারপর ইউজার নেম রয়েছে, ইউজার নেমের জায়গায় একটা আপনারা হচ্ছে ইউজার নেম লিখবেন, আপনার নাম দিয়ে কয়েকটা সংখ্যা দিবেন। তারপর একটা ইমেল চাইবে, ইমেল জায়গায় আপনি আপনার একটা ইমেল দিবেন। পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, সাত থেকে আট ডিজিটের দেবেন। সেম পাসওয়ার্ডটা হচ্ছে এখানে এখানে বসায় দিবেন। I have read দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে সাইন আপে ক্লিক করে দিলেই সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। তো আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। ওকে, সো এখান থেকে সব কিছু ফিল আপ করা হয়ে গেলে জাস্ট এখানে সাইন আপ হচ্ছে, সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। ওকে, সো আমাদের অলরেডি সাইন ইন হয়ে গিয়েছে। সো এখন আমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে, উপরে আমরা দেখতে পাচ্ছি যে সকল সোশ্যাল মিডিয়ার লোগোগুলো এখানে রয়েছে। আমাদের যে সার্ভিসটার প্রয়োজন হবে জাস্ট সেই সার্ভিসের উপর একটা ক্লিক করে দিব। সো আমরা যেহেতু টিকটকের লাইকস বা ফলোয়ার্স এনগেজ করে নিব আর কি, তো আমরা এর জন্য হচ্ছে টিকটকের যে এটা রয়েছে জাস্ট টিকটকের লোগোর উপর ক্লিক করে দিলাম। দেন নিচের সব কিছু চেঞ্জ হয়ে যাবে। দেন ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিতে একটা ক্লিক করব। ক্যাটাগরিতে ক্লিক করার পরে আপনি এখানে কী নিতে যাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। টিকটক লাইক রয়েছে, ভিউজ রয়েছে, ফলোয়ার্স রয়েছে, কমেন্টস রয়েছে। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন। তো আমরা যদি টিকটকের লাইক ইনক্রিজ করবো, এই জন্য যে টিকটক লাইকস, তারপর হচ্ছে হার্টস, তারপর নিউ রয়েছে, জাস্ট হচ্ছে আমরা এটাতে ক্লিক করে দিব। দেন আমরা রয়েছে লিঙ্ক, লিঙ্কের জায়গায় এখন আপনাকে লিঙ্ক দিতে হবে। আপনি হচ্ছে যেই টিকটক ভিডিও লাইক ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটা দিতে হবে। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টে। দেন আপনি যে ভিডিওটাতে ইনক্রিজ করতে যাচ্ছেন আপনার সেই ভিডিওটার লিঙ্কটা নিতে হবে। এর জন্য আপনি চলে যাবেন সেই ভিডিওতে। সো আমি ভিডিওটা ওপেন করলাম। ওপেন করার পরে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট থ্রি ডট লাইনে একটা ক্লিক করবো। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে কপি লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, জাস্ট হচ্ছে কপি লিঙ্কে একটা ক্লিক করে দিব। সো কপি লিঙ্কে ক্লিক করলে আমাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। অ্যান্ড আমাদের এখন এই ভিডিওতে লাইক রয়েছে, আপনারা ভালোভাবে খেয়াল করুন তিরাশিটা লাইকস রয়েছে। আমরা এখন এই ভিডিওতে আপনাদেরকে লাইকস ইনক্রিজ করে দেখাবো। তো আমরা চলে যাবো হচ্ছে ওয়েবসাইটে। দেন লিঙ্কের জায়গায় এখন আমাদেরকে লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। তো আমরা লিঙ্কটা পেস্ট করে দিলাম। রয়েছে কোয়ান্টিটি, কোয়ান্টিটির জায়গায় এখন হচ্ছে আপনি কতগুলো লাইকস নিতে যাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে। এক হাজার নিলে এক হাজার, একশো নিলে একশো, দশ হাজার নিলে দশ হাজার, এক লাখ নিলে এক লাখ। আপনি যতগুলো নেবেন সেগুলো আপনি এখানে লিখে দিতে হবে। সো আমরা ধরুন এখান থেকে হচ্ছে দেখানোর স্বার্থে একশো পঞ্চাশটা লাইকস নিয়ে আপনাদের দেখাচ্ছি। সো আমরা একশো পঞ্চাশটা লিখে সো আমরা হচ্ছে এখানে একশো পঞ্চাশটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখন আমাদের একশো পঞ্চাশটার জন্য টোটাল কস্ট পড়বে zero point zero five one seven cent. So এখন আমাদের জাস্ট নিচে হচ্ছে সাবমিট, জাস্ট এখন আমরা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ অর্ডার দেওয়া হয়ে যাবে। সো আমরা সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করে দেওয়ার জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবো অ্যান্ড দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের কিন্তু অলরেডি এটা অর্ডার হয়ে গিয়েছে। তাদের কাছে কিন্তু অলরেডি একটা অর্ডার চলে গিয়েছে আমাদের, অ্যান্ড একটা রিসিট আমাদের কিন্তু দিয়ে দিয়েছে। সো এখন আমাদের জাস্ট হচ্ছে কয়েক মিনিট, এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের লাইকগুলো আসা শুরু হয়ে যাবে। আর যদি বেশিক্ষণ সময় লাগে তাহলে তিরিশ মিনিট লাগতে পারে অথবা এক ঘন্টা, এর মধ্যে সকল লাইকসগুলো আমাদের চলে আসবে। সো এখন আমাদের জাস্ট হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, দেখবো যে কতক্ষণ লাইকসগুলো আসে। ওকে, সো আমাদের দশ সেকেন্ড হতে না হতে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু আমাদের লাইকস আসা শুরু হয়ে গেছে। উপরে খেয়াল করুন আমাদের ভিডিওতে লাইক ছিল তিরাশিটা। সো এখন আমরা ভিডিওটা জাস্ট একটু ওপেন করবো। ভিডিওটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের একশো দুইটা লাইকস আমাদের ভিডিওতে হয়ে গেল। আমাদের লাইকস কিন্তু বাড়া শুরু হয়ে গিয়েছে অলরেডি। সো আরেকটা রিফ্রেশ করছি এখান থেকে, আরেকটা রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছি আমাদের লাইকস কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। এখন যদি ভিডিওটা আবার ওপেন করি, একশো ছেচল্লিশটা লাইকস কিন্তু আমাদের ফাইনালি হয়ে গেল। সো এখন আমাদের জাস্ট হচ্ছে একটু অপেক্ষা করতে হবে আমাদের সকল লাইকসগুলো আর চলে আসার জন্য। ওকে, সো আমাদের অলরেডি সকল লাইকসগুলো চলে এসেছে। আমাদের আগে ছিল তিরাশিটা, আর এখন আমরা সাবমিট দিয়েছিলাম হচ্ছে একশো পঞ্চাশটার, টোটাল হয় হচ্ছে একশো দুইশো তেত্রিশটা। ফাইনালি আমাদের দুইশো তেত্রিশটা লাইকস আমাদের কিন্তু পেয়ে গিয়েছি। এক মিনিটও কিন্তু আমাদের হয়নি, আমাদের সকল লাইকসগুলো আমরা পেয়ে গিয়েছি। ভিডিওটা আবার যদি ওপেন করি দেখতে পাচ্ছেন যে দুইশো তেত্রিশটা লাইকস কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। আমরা দুইশো তেত্রিশটা লাইকস কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে। অর্থাৎ আগে ছিল আমাদের এইট্টি থ্রি অ্যান্ড হচ্ছে পরে আমরা একশো পঞ্চাশটা সাবমিট দিয়েছিলাম, টোটাল হয় দুশো তেত্রিশ। দুশো তেত্রিশটা লাইকস কিন্তু আমাদের ভিডিওতে হয়ে গেছে, যেটা আসতে আমাদের এক মিনিটও সময় লাগে নাই। সো এখন আমি আপনাদের একটু ইনবক্সটা দেখাবো। ইনবক্সটা দেখুন নিচে কিন্তু অলরেডি আমাদের নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে। সো এখন আমরা করবো কি, ইনবক্সে চলে আসবো। ইনবক্সে চলে আসার পরে অ্যান্ড এখানে অ্যাক্টিভিটিটা একটু খেয়াল করুন, দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের অ্যাক্টিভিটি কিন্তু নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে। সো এখন আমরা করবো কি, অ্যাক্টিভিটির ভিতরে চলে যাব। অ্যাক্টিভিটির ভিতরে চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের লাইকসগুলো যেগুলো একশো আটচল্লিশ আদার্স, অর্থাৎ একশো আটচল্লিশটা অন্য অ্যাকাউন্ট থেকে আমাদের কিন্তু লাইকস এসেছে একশো আটচল্লিশ প্লাস হচ্ছে আরও আছে মানুষ, এইভাবে আমাদেরকে বলছে। আমরা কিন্তু লাইকগুলো পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এক মিনিট আগে। সো এইভাবে আপনি খুব ইজিলি হচ্ছে লাইক ফলোয়ার্স আপনি এই ওয়েবসাইট থেকে বাড়াতে পারবেন। ভিডিওটাতে আমি যদি আবার আবারও আপনাদেরকে দেখাই, ভিডিওটা আবার প্লে করার পর দেখতে পাচ্ছেন দুশো তেত্রিশটা লাইকস কিন্তু শো করতেছে। সো এখন কথা হচ্ছে এই ওয়েবসাইট থেকে যদি আপনি যে কোনো সার্ভিস নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করতে হবে। যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্স কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে হবে। সো এখন ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন? সো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, উপরে থ্রি ডট লাইন রয়েছে, থ্রি ডট লাইনে চলে আসবেন। থ্রি ডটে চলে আসার পরে এখানে রয়েছে অ্যাড ফান্ড, জাস্ট হচ্ছে অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিবেন। সো আমি অ্যাড ফান্ডে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে অনেকগুলো মেথড রয়েছে, এখানে বিকাশ, নগদ, রকেট রয়েছে, বাইন্যান্স অটো পে রয়েছে। তো আপনারা এই দুইটা দিয়ে সবসময় পেমেন্ট করা ট্রাই করবেন, তাহলে খুব ইজিলি আপনি পেমেন্টটা করতে পারবেন। তো বিকাশ নগদের মাধ্যমে পেমেন্টটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখানে ক্লিক করার পরে অ্যামাউন্ট রয়েছে, অ্যামাউন্টের জায়গায় এখন আপনি কত ডলার লোড করতে যাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে। এক ডলার সমান সমান একশো ছাব্বিশ টাকা, এখানে এটা লিখে দিচ্ছি, ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। তো ধরুন আমি দুই ডলার ডিপোজিট করবো, এই জন্য দুই লিখে দেওয়ার পর পে রয়েছে, পেতে ক্লিক করে দিচ্ছি। পেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে নতুন একটা পেজ নিয়ে চলে আসবে, চলে এসেছে। এই দুই ডলার সমান সমান আপনাদের আমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু নিচে এখানে ভাঙায় দিচ্ছে বাংলা টাকায়। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রয়েছে যেটা দিয়ে পেমেন্ট করতে যাচ্ছি সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি বিকাশ দিয়ে পেমেন্ট করবো, ওই জন্য বিকাশে সিলেক্ট করে দিচ্ছি।
তো এরপর আপনাকে এখানে সকল ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিবে, জাস্ট আপনি এখানে পড়ে নেবেন। তো ফার্স্টে হচ্ছে আপনি বিকাশ অ্যাপে যাবেন, যাওয়ার পরে সেন্ড মানি অপশনে যাবেন। সেন্ড মানি অপশনে যাওয়ার পর এই যে এই নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে আপনার সেটা এখান থেকে লিখে দিচ্ছে। সো এই নাম্বারটা নেওয়ার জন্য কপি বাটন রয়েছে, কপিতে ক্লিক করলে আপনার এই নাম্বারটা কপি হয়ে যাবে। এরপর আপনার হচ্ছে বিকাশে পিন দিয়ে জাস্ট পেমেন্টটা সেন্ড করে দেবেন। সেন্ড করার পর একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট এই যে এই খালি বক্স রয়েছে, খালি বক্সে বসায় দিবেন। বসায় দেওয়ার পর নিচে ভেরিফাই রয়েছে, ভেরিফাই ক্লিক করলেই আপনার পেমেন্টটা এখানে কয়েক সেকেন্ডের মধ্যে সাকসেস হয়ে যাবে। ঠিক সেমভাবে কিন্তু আপনি নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। তো এখন চলে আসি আপনারা কীভাবে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। জন্য এখানে ক্লিক করার পর বাইন্যান্স অটো পে রয়েছে, বাইন্যান্স অটো পেতে চলে আসবেন। এরপর ইনস্ট্রাকশন রয়েছে। সো এখানে ফার্স্টে এখানে পড়ে নেবেন, যদি হচ্ছে থ্রি পার্সেন্ট বোনাস রয়েছে, যদি একশো ডলার ডিপোজিট করেন, একশো ডলার ডিপোজিট করলে তিন ডলার আপনার বোনাস পাবেন। আর মিনিমাম হচ্ছে এক ডলার আপনাকে ডিপোজিট করতে হবে বাইন্যান্স থেকে। সো বাইন্যান্স থেকে কীভাবে পেমেন্ট করবেন, প্রথমে হচ্ছে বাইন্যান্স অ্যাপে যাওয়ার পর পে অপশনে, তারপর send to Binance user, just হচ্ছে এইখানে চলে যাবেন। এই অপশনে চলে যাওয়ার পরে আপনারা হচ্ছে বাইন্যান্সের এই যে এই আইডিটা রয়েছে, এই আইডিতে আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেটা এই আইডিতে ডলারটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর কত ডলার সেন্ড করেছেন সেটা আপনি এখানে বসায় দিবেন। অ্যান্ড সেন্ড করার পরে আপনার একটা অর্ডার আইডি বা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেই আইডিটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর ভেরিফাই রয়েছে, ভেরিফাই ক্লিক করলে আপনার এটা হচ্ছে সাকসেস হয়ে যাবে। আর হচ্ছে যদি আপনারা এটা বুঝতে না পারেন তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, যে হোয়াটসঅ্যাপ রয়েছে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আপনার হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল নিয়ে চলে যাবে, সেখানে এখানে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে দেখেই সব কিছু দেখে নিতে পারেন। আর যদি অর্ডার রিলেটেড কোনো প্রকার প্রবলেম হয়, যদি আসতে সমস্যা হয়, তাহলে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, সেখান থেকে সব কিছু সলভ করে নিতে পারেন। সো এইভাবে খুব ইজিলি আপনি হচ্ছে এই ওয়েবসাইট থেকে সার্ভিস নিতে পারবেন, যে কোনো সার্ভিস নিতে পারবেন আপনারা। আশা করছি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।